হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nabil Fashion-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম ফোর পিসের বেডশিট সেট, যেটা কিনা থ্রি ডি প্রিন্টের সুইস কাপড়ের ভেতরে করা আছে। খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, আর কোলবালিশ সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা জিনিস। তো এটা প্রাইস দিচ্ছি আমরা একবার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা পেজে নক করে কিন্তু সরাসরি সারা বাংলাদেশ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এই একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই অসাম একটা ডিজাইন। এবারের ঈদে আপনার ঘরকে করে তুলুন লাক্সারিয়াস ঘর, মানে অনেক চমৎকার একটা ডিজাইন। সাইডেও কিন্তু সেম প্রিন্ট করা আছে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এইটা দেখেন কতটা চমৎকার একটা কালেকশন, কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সারিয়াস কোয়ালিটি যেটা আমরা বলে থাকি। এবারের ঈদে আপনার ঘরকে মনের মতো সাজিয়ে তুলুন। সো এইটা অর্ডার করতে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। তো এই একটা ডিজাইন দেখেন, গিটারের ডিজাইন, যেটা কিনা খুবই ইউনিক, কোনো পেজেই কিন্তু আপনারা পাবেন না। খুবই চমৎকার একটা কালেকশন, শুধুমাত্র Nabil Fashion-এই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো প্রাইস ধামাকা অফার, কোলবালিশ সহ প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর খুবই চমৎকার একটা কোয়ালিটি। আমেরিকান স্টাইলে কিন্তু বালিশের কাভার দেওয়া আছে। সো আপনারা এটাও কিন্তু নিয়ে নিতে পারছেন। তো আরেকটা লাক্সারিয়াস কালেকশন কিন্তু নিয়ে আসলাম, যেটা কিনা একবার প্রিমিয়াম কোয়ালিটি, সাদার ওপরে প্রিন্ট করা আছে, থ্রি ডি প্রিন্ট, খুবই চমৎকার একটা কোয়ালিটি। তো এটাও আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই কালেকশনটা দেখেন, সবার প্রিয় একটা কালেকশন কিন্তু। এটা ইতিপূর্বে এত ভাইরাল হয়েছে, আমরা যদি একটু এইখান থেকে দেখাই, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, মানে ফুলটা আপনার লাইন ধরে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো ভিউয়ার্স, এই একটা কালেকশন দেখেন, আপনাদেরকে আমরা বাগানে নিয়ে আসলাম, ফুলের বাগানে, কতটা চমৎকার। এখান থেকে যদি একটু দেখাই আমরা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের ফ্লাওয়ার দিয়ে কিন্তু করা আছে, থ্রি ডি প্রিন্টের। আর দেখেন আমাদেরটা উভয় পাশেই আপনার প্রিন্টটা কিন্তু করা আছে, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে কিং সাইজ, যেটা আমরা আমেরিকান সাইজ বলে থাকি। আর বালিশগুলোও কিন্তু সবচেয়ে বড় সাইজ আছে। সো সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে এগুলো অর্ডার করে দিতে পারেন। আর অনেকের মনে একটা প্রশ্ন থাকে, এগুলো গরম হয়, আসলে এগুলো কিন্তু গরম হবে না, ঘামও হবে না, খুব আরামদায়ক হবে। তো আরেকটা নতুন ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসলাম, এটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু খুবই ভাইরাল আছে বর্তমানে, সবারই চয়েসের একটা ডিজাইন। এই ফুলটা একটু যদি দেখাই, খুবই চমৎকার ইউনিক একটা ফুল। এই ফুলটা কিন্তু অনেক বড় আকারে হয়েছে, আর মণিমুক্তার কালেকশনও বলতে পারি, বিভিন্ন রকমের পার্লস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সো অর্ডার করে দেন দ্রুত Nabil Fashion-এর ফেসবুক পেজে অথবা। তো এই একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব মনোমুগ্ধকর একটা কালেকশন। যার লাগবে একটু দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, আমরা একটু ক্লোজলি দেখায় দিব জিনিসটা।
তো এই একটা কালেকশন দেখেন, কতটা চমৎকার একটা কালেকশন কিন্তু থ্রিডি প্রিন্টের ওপরে করা আছে, যার রং কস গ্যারান্টি, এগুলার কিন্তু দশ বছরেও রং যাবে না, যেমন খুশি তেমন আপনারা ওয়াশ করতে পারবেন। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নেন। তো এই একটা কালেকশন দেখছেন, পুরা গোলাপের একটা কালেকশন কিন্তু, যার ভালো লাগবে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে নেন। চব্বিশশো নব্বই টাকার বেডশিটটা আজকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তো এই একটা কালেকশন দেখেন, জাম কালারের ভেতরে সবচেয়ে প্রিমিয়াম একটা কোয়ালিটি, এটা কিন্তু খুব ভালো মানে রানিং একটা ডিজাইন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন এটা। তো এই একটা কালেকশন দেখেন বাটিকের ভেতরে, যার পছন্দ হবে একটু স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেন এটা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন। তো এটাও কিন্তু যার ভালো লাগবে নিয়ে নিতে পারছেন। যারা পাইকারি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমাদের কিন্তু নিজস্ব শোরুম আছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আসবেন, পাঁচ নাম্বার দোকান Nabil Fashion. তো নিউ নিউ কালেকশন আমরা দেখি চলেন। তো এই একটা কালেকশন দেখেন আরও জোস, আমাদের কাছে কিন্তু বিশটা প্লাস ডিজাইন আছে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। তো গোলাপ ফুলের ভেতরে এই একটা বেস্ট কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যার ভালো লাগবে জাস্ট একটু ফ্লাওয়ারটা আপনারা স্ক্রিনশট নেন, খুবই ভালো মানের একটা ডিজাইন, আমরা আপনাদেরকে সব ছবিগুলো দিয়ে দিতে পারবো। এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালেকশন, এটাকে আমরা বলি হচ্ছে ভাইরাল পেস্ট কালেকশন, মানে খুবই চমৎকার মণিমুক্তার একটা কালেকশন। এটাও কিন্তু নিয়ে নিতে পারছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। তো এটাও কিন্তু একটা চমৎকার কালেকশন, যার ভালো লাগবে জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করেন। তো এই একটা কালেকশন দেখেন, পুরাটাই মণিমুক্তার কালেকশন, এইটা এত চমৎকার একটা কালেকশন, আর বেডে বিছালে কিন্তু খুবই ভালো লাগবে। সাইড দিয়ে যদি আমরা একটু দেখাই, খুবই চমৎকারভাবে কিন্তু আপনার সেম প্রিন্টটাই কিন্তু করা আছে। তো যার ভালো লাগবে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেন আপনারা। তো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি। তো এটাই আমাদের শেষ ডিজাইন। তো এতক্ষণ যে ডিজাইনগুলো দেখালাম আপনাদেরকে, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই মনোমুগ্ধকর ডিজাইন। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন, আমরা সবগুলো ফটো কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকছি। আর আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, আর এটা পাঁচ নাম্বার দোকান, বারান্দা সংলগ্ন। দোকানে এসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।